So if there is a red color aspiration, definitely chance of. So then question comes about the nasogastric.
সবার সামনে তুলে ধরার জন্য। আমাদের যে কোনো ক্লিনিক্যাল মেডিসিন ব্রাঞ্চের প্রধান উদ্দেশ্য হলো যে মানুষকে সহযোগিতা করা বা মানুষকে চিকিৎসা পরিষেবা প্রদান করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করা। আমরা জানি আজকের দিনে বিভিন্ন কারণে মেডিসিন এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে সেখানে আমরা কিছু একটা হলে আগে বলি সিটি স্ক্যান করো, এমআরআই করো, আলট্রাসোনোগ্রাফি করো এবং আট দশ হাজার টাকা ব্লাড টেস্ট করো। এবং সেটি করে মানুষ আগেই চিকিৎসা শুরু হওয়ার আগেই প্রায় তার কয়েক হাজার টাকা খরচ হয়ে যায়, চিকিৎসা শুরু হয়নি। এবং প্রায় বলতে শোনা যায় পেশেন্টদেরকে যে আমার তো এখনও চিকিৎসাই শুরু হয়নি, আমার তো টাকা অর্ধেক শেষ হয়ে গেছে। সেই জায়গাতে আমরা ঘুরে দাঁড়াতে চাই এবং যেটা আগের আমাদের চিকিৎসা পদ্ধতি ছিল সেই জায়গাটাকে আমরা তুলে ধরতে চাই এই কারণে যে তাতে করে চিকিৎসার যে পদ্ধতিটা সেটা খুব সহজ হবে এবং সেটা সুপ্রতিষ্ঠিত হবে সবার সামনে। যখন যেমন ধরি আমরা যদি দেখি প্রথমে একজন পেশেন্ট যার জ্বর হয়েছে, এবার আমাকে প্রথমে জানতে হবে তার বাড়িটা কোথায়। আমি যদি জানি ওর বাড়ি আমবাসা বা শান্তির বাজার, যেখানে আমাদের রাজ্যে কয়েক বছর আগেও ম্যালেরিয়া হতো, বা আজকের দিনে গত বছর যদি আমরা দেখি আমাদের রাজ্যে ডেঙ্গু জ্বর হচ্ছে, বিশেষ করে সিপাহীজলার থেকে শুরু হয়েছে, সেখানকার কোনো যদি রুগী আসে বলে আমার জ্বর হচ্ছে, সারা শরীর ব্যথা হচ্ছে এবং তার সঙ্গে আমার একটু একটু করে সারা শরীরে কিছু লাল লাল দাগ হচ্ছে, তাহলে আমাকে তাকে তখন ভাবতে হবে ডেঙ্গু হয়েছে কিনা, ডেঙ্গুর পরীক্ষা করাতে হবে, না কি ধরুন কুড়ি হাজার পঞ্চাশ হাজার টাকার পরীক্ষা করে এমআরআই সিটি স্ক্যান করাতে হবে। অতএব আমাদের যে বিষয়টা সামনে তুলে ধরা উচিত, ক্লিনিক্যাল মেডিসিন বা রোগ দেখে রুগী দেখে সেটাকে ডায়াগনোজ করে সেটাকে একটা জায়গায় পৌঁছে তারপরে এগিয়ে যাওয়ার যে পদ্ধতিটা, সেটাকে বড় করে তোলার জন্য Indian Association of Clinical Medicine তৈরি হয়েছে। এবং আমাদের রাজ্যে বারো বছর আগে আমরা এই সংস্থার গোড়াপত্তন করি। আমাদের রাজ্যের সমস্ত বিশিষ্ট চিকিৎসকগণ যারা এমডি মেডিসিন ফিজিশিয়ান, তারা এই সংস্থার সদস্য এবং আমরা কাজ শুরু করি। তারপরে আমরা প্রতি বছর একটা সম্মেলন করি, সেখানে আমাদের রাজ্যের এবং রাজ্যের বাইরের দেশের বিভিন্ন অংশ থেকে বিশিষ্ট ক্লিনিক্যাল মেডিসিন বিশেষজ্ঞরা আসেন, কথা বলেন, আলোচনা করেন এবং আমরা অনেকগুলি কেস নিয়ে যেগুলো আমাদের জটিল পেশেন্ট যাদেরকে চিকিৎসার ক্ষেত্রে আমাদের অসুবিধা হয় বা বুঝতে অসুবিধা হয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। এবং সর্বাগ্রে যে বিষয়টা আমরা বারবার তুলে ধরতে চাই যে প্রথমে রোগ এবং রোগীর লক্ষণ দেখে কীভাবে এগুতে হবে পরবর্তী পদক্ষেপ, এবং সেটাকে নিয়ে এবারও আমরা আমাদের বারোতম।